আমার মরিচগুলো মনে হয় আর শুকাতে পারবো না, এর মরিচের ভিতরে মনে হয় যে কুফা লাগছে। আর হচ্ছে আজকে বাজারে গিয়ে ডস খেলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো প্রথমেই হচ্ছে নাস্তা বানিয়ে নিচ্ছি। আর জামাইয়ের কাছ থেকে আজকে একটা জিনিস, মানে আমার পছন্দের একটা জিনিস তার কাছ থেকে নিব। তো আজকে হচ্ছে তাকে সুন্দর করে নাস্তা পরিবেশন করে খাওয়াচ্ছি। আমার পছন্দের জিনিসটা যেন আমাকে কিনে দেয়। পক বলে না মানুষ, যে পক দেয়, তো সেটাই আজকে হবে তার সাথে। তো মজা করে হচ্ছে নাস্তা বানিয়ে দিচ্ছিলাম। আর গরুর মাংসের একটু মাংস ঝোল এগুলা ফ্রিজে ছিল, তো সেটাকে হচ্ছে আমি গরম করে নিছি। আর রুটিও তো হচ্ছে কালকে বানানো ছিল, আজকে শুধু ভেজে নিছি। তো বেশি সময় লাগেনি। তার মাঝখানে আবার দুধ শেষ হয়ে গেছিলো, তো জান্নাতের বাবা গেছে দুধ নিয়ে আসতে, নিয়ে এসে দিছে। তো সে চাও বানিয়ে নিছি। তো সুন্দর করে তাকে হচ্ছে সকালবেলা নাস্তা বানিয়ে খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে আমার আরজিটা তার কাছে করব আর কি। তো এই যে চা পাতা দিয়ে চাটা হচ্ছে বানিয়ে নিছি। আর এখানে কেটলি বলে না এটাকে কি বলে, যাই হোক, এটার ভিতরে চিনি দিয়ে তো চাটা ঢেলে নিচ্ছি। আর একটা দুঃখের বিষয় আমার হয়েছে, আমি যে এত শখ করে চায়ের জন্য একটা পাতিল কিনছি, কিন্তু সেই পাতিলটা থেকে না চা ঢালতে আমার বিরাট কষ্ট, ঢালতে গেলে যে পড়ে যায়। তো ভাবতাছি এই পাতিলটা দিয়ে অন্য কিছু করা যায় নাকি, যদি না করি তাহলে তো এভাবেই থাকবে। তো মাঝে মাঝে চা বানাবো। তো যাই হোক, এই যে আমরা বাজারে যাচ্ছি, এটাকে মাতবর বাজার বলে, সেখানে যাচ্ছি। কিন্তু গিয়ে দেখি গোস্তের দোকান বন্ধ। তারপর আর পেলাম না, বাসায় চলে আসছি। জান্নাতের বাবা পরে নিয়ে আসবে, যদি সামনে পায় তাহলে নিয়ে আসবে, আর যদি না পায় তো তো নাই হলো। তো যাই হোক, তারপর হচ্ছে কি দেখলাম অনেক রোদ উঠছে বাইরে, প্রচণ্ড রোদ। সেই রোদ দেখে তারপর আমি মরিচ নিয়ে হচ্ছে ছাদে চলে আসছি। তো মরিচ শুখা দিয়ে তারপর হচ্ছে দেখলাম আকাশটা আজকেও অনেক সুন্দর, ভালো লাগতেছিল। এই ওয়ালের পাশে যে একটা জায়গা আছে, তো ওইখানটাতে একটু দাঁড়িয়ে একটু ভিডিও নিচ্ছিলাম। তো মাশাআল্লাহ দেখতে না অনেক সুন্দর লাগতেছিল। তো এই যে এটা হচ্ছে একটা মাদ্রাসা, তো এর উপরে কি সুন্দর গাছ না, দেখতে অনেক সুন্দর লাগে। আর এইখানে হচ্ছে নদী, একদম ছাদ থেকে না নদীটা সুন্দরভাবে দেখা যায়। তো এখান থেকে জাহাজ যাচ্ছিল, আমি আসলে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম আর ভালো লাগতেছিল। যদিও রোদ রোদ হলেও ভালো লাগতেছিল যে আমি নদীর দিকে তাকাইছিলাম, ঠান্ডা হাওয়া আর কি বাতাস বইতেছিল, ভালো লাগতেছিল।
আর সেদিন দেখছি যে এই ফুলগুলো অল্প ফুটেছিল, আজকে বেশ সুন্দর ফুটছে। তারপরে এই সাদা ফুলটাকেও তো নয়টার ফুল বলে, সেটাও দেখলাম অনেক সুন্দর। তারপরে একটু শাক নিয়ে তারপর হচ্ছে চলে আসছি আমার পাখিরে দেওয়ার জন্য। তারা হচ্ছে একদম দুইজন হচ্ছে বসে আছে, একজনের মুখের দিকে একজনে তাকিয়ে। তো তাদেরকে একটু শাক দিলাম। তো আমি যে ভিডিও করতেছি সে মনে হয় বুঝতে পারতেছে, তো লড়াচড়া করতেছিল না, আমার দিকে তাকাইছিল। তো যাই হোক, তাদেরকে শাক খেতে দিয়ে আমি আবার হচ্ছে ঘরে চলে আসছি। আমি অপেক্ষা করতেছিলাম জান্নাতের বাবা চলে আসবে বাজার করে। সে আজকে হচ্ছে অনেক কাজ করতে বাইরে গেছে, তো একটু দেরি হবে, একটু মানে মোটামুটি ভালোই আজকে দেরি হয়েছে। তো গরুর মাংস আজকের মতো আর খাওয়া হবে না, সেটা আমি বুঝে ফেলছি। তো সেই কারণে হচ্ছে মুরগির মাংস ফ্রিজে ছিল, সেই মুরগিটাই হচ্ছে আমি বের করে ভিজাই রাখছি। তো ভিজতে ভিজতে আমার এই হাতের কাজগুলো করে ফেলছি। ঘরে যখন গেলাম সব কিছু ঝাড়পোছ করতে, মুছতে, পরিষ্কার করতে, তো দেখলাম আমার মানিক প্লান্ট গাছগুলো একদম হচ্ছে শুকিয়ে গেছে। তার মানে হচ্ছে একটাই, পানি কমে গেছে, আমি হচ্ছে খেয়াল করি নাই। তো অনেক কয়টা গাছ আছে উপরে ছিল, অনেক কয়েকটা ছিল পানি ভিতরে ছিল। তো সেই কারণে দুই একটা পাতা হচ্ছে একদম মলিন হয়ে গেছে। তো তাড়াতাড়ি এনে ওদেরকে হচ্ছে সুন্দর করে আবার ধুয়ে পরিষ্কার করে পানি দিয়ে আবার জায়গাটা জায়গায় হচ্ছে রেখে আসছি। এর মাঝখানে ঘর পরিষ্কার করে সুন্দর করে সব কাজ করে ফেলছি। তারপর হচ্ছে এই যে মুরগির মাংস রান্না করব, সেই জন্য হচ্ছে এখানে সব কিছু নিয়ে নিছি। তারপরে এই যে এখানে একটু ডাল রান্না করব আজকে, আর শুধু একটু মুরগির মাংস রান্না করব। আসলে আজকে সকালে ঘুম থেকে উঠেই মনে চাইতেছিল যে এই এই মাংসটা ভালো লাগে না, মানে ফ্রিজের মাংস আসলে আমরা দুইজনে কেউই খেতে পারি না। অনেক রে অনেক আপুদের ভিডিও দেখি যে আপুরা হচ্ছে ফ্রিজে রেখে রেখে তরকারি মাছ মাংস খেতে পারে, তো আমরা হচ্ছে আসলে দুইজনের একজনও খেতে পারি না, কেন জানি না। আমার কাছে একটা গন্ধ লাগছে, মানে ফ্রিজে থাকার একটা গন্ধ লাগে। তো জান্নাতের বাবা হচ্ছে খেতে পারে না, আমিও খেতে পারি না। সকালে যে মাংসটা গরম করছি খেতে পারিনি। তো তখনই হচ্ছে জান্নাতের বাবাকে বললাম, তো আজকে হচ্ছে গরুর মাংস নিয়ে আসো, গরুর মাংসই দুপুরবেলা রান্না করি। তো বাইরে গিয়ে সে হচ্ছে কাজে আটকে পড়ছে, সে আর আসতে পারেনি। তারপরে বাইরে আজকে হচ্ছে অনেক গ্যাঞ্জাম চলতেছে, তো সেইগুলো আমাকে ভিডিও করে হচ্ছে পাঠাই দিছে যে দেখো এত এত গ্যাঞ্জাম চলতেছে, আমি গাড়ি পাইতেছি না, এই জন্য একটু সমস্যা হইতাছে। তো যাই হোক, এইদিকে হচ্ছে আমার মায়ের অবস্থা দেখেন, এই যে সে হচ্ছে ফোন দেখতে দেখতে সে হচ্ছে চকির তলে ঢুকে পড়ছে, তার কোনো হুঁশ নাই। তো আমি আবার যখন ডাক দিলাম তখন হচ্ছে বের হয়ে আসছে। আর এই যে হচ্ছে আমার মরিচের অবস্থা, কটকটা রোদ দেখা তারপর হচ্ছে মরিচ শুকাইতে দিছিলাম, হঠাৎ করে এমন বৃষ্টি এসে পড়ছে, আমি মানে দৌড় দিয়ে যাইয়া সারতে পারি নাই, মরিচ হচ্ছে ভিজে গেছে। তারপরে এনে এখানে বারান্দায় রেখে দিছি, আর একদিন হচ্ছে শুকিয়ে তারপর হচ্ছে আবার ভাঙাইতে হবে। তো মরিচগুলো নিয়ে আমার না বেশ আসলে জার্নি হইতেছে যারে বলে। তো কিছু করার নাই, এইবার কিন্তু আমি ধইরা নিছি, এবার মরিচ আমি নষ্ট করব না, অবশ্যই তাকে আবারও শুকাইতে দেব। শুকাইতে দিয়ে তারপর এটাকে ভাঙাই আমি গুঁড়া কইরা ছাড়বো। তো এটার সাথে আমি যুদ্ধ লাগছি। যাই হোক, এখানে হচ্ছে মাংস তো হচ্ছে ওইদিকে, আর এইদিকে ডালটা একটু বাগার দিয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে পেঁয়াজ দেই নেই, একটু রসুন দিয়ে ডাল বাগার দিচ্ছি হালকা করে। তো এই যে ডালটাও হয়ে গেছে, ওইদিকে তো আমার মাংসটা হয়ে গেছে আগেই, চুলা অফ করে দিছি, ভাতও রান্না করে ফেলছি। তারপরে হচ্ছে জান্নাতের বাবা চলে আসছে, এখন একদম গড়িতে হচ্ছে তিনটা বেজে গেছে। তো আমি বললাম এখন আসার তোমার সময় হয়েছে, বললো যে রাস্তার ভিতরে তো সমস্যা ছিল, তারপরে ব্যাংকের কাজে একটু বাইরে গেছিল, তো সব কিছু মিলিয়ে হচ্ছে একটু দেরি হয়ে গেছে। তো প্রথমেই বলে রাখি, আজকে কিন্তু পুরো দিনের ভিডিও শেয়ার করিনি, আমরা যে বাইরে গেছি তো সেই ভিডিওটা অবশ্যই সামনে দিব, কালকে আর কি দেখাবো। আজকে আর এইখানে যদি অ্যাড করতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তো এত বড় আসলে ভিডিও দেখতে কারোই ভালো লাগে না। তো যাই হোক, এখানে কি নিয়ে আসছে সেটাই বলে দিচ্ছি, বলছি। এই যে এখানে হচ্ছে আম নিয়ে আসছে, তারপরে হচ্ছে বাবুর জন্য পাঙ্গাস মাছ, এখানে হচ্ছে ডিম, আর আজকেও হচ্ছে আবার ইলিশ মাছ নিয়ে আসছে। সে হচ্ছে একটু ঘুরে ঘুরে বাজার করছে, এসে বলে একটু ঘুরে ঘুরে বাজার করছে, তার হচ্ছে ঘুরে ঘুরে বাজার করতে ভালো লাগে, কোনটা তার পছন্দ হয় কোনটা কি, এগুলা তার আস্তে ধীরে বাজার করতে ভালো লাগে, তো সেগুলাই বললো। তো এই যে ইলিশ মাছ নিয়ে আসছে, তো আমি তো হচ্ছে বিরাট খুশি হয়ে গেছি, কারণ ইলিশ মাছ আমার খুব পছন্দ। আর যদিও গরুর মাংস তার পছন্দ, আমার পছন্দ না, আমি হয়তো এক পিস খাই, আমার দাঁতে সমস্যা, আমি গরুর মাংস এত বেশি খেতে পারি না। তারপর হঠাৎ করে হচ্ছে খেতে ইচ্ছে জাগে। যাই হোক, এখানে আবার হচ্ছে চাইলেও শেষ হয়ে গেছে, এখানে হচ্ছে পাঁচ কেজির একটা প্যাকেট নিয়ে আসছে, তো সেইগুলো হচ্ছে গুছগাছ করে রাখতেছিলাম। আর এই পর্যন্ত এসে প্রতিদিনের মতো সেই ছোট্ট রিকোয়েস্টটা আমার প্রিয় আপুদের কাছে করে নিচ্ছি। এ পর্যন্ত ভিডিও দেখেছো কিন্তু একটা লাইক করোনি, প্লিজ মনে করে একটা লাইক করে দিবে, কারণ তোমাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। তো এই যে আম নিয়ে আসছিল, আমগুলো হচ্ছে আজকের এত নরম কি বলবো, মনে হইতেছিল না এখনই খাইয়ে শেষ করতে হবে। তো যাই হোক, আমগুলো হচ্ছে ঝুড়িতে রেখে দিচ্ছিলাম, খাওয়া শেষ হয়ে যাবে। এখানেই বিদায় নেব, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।